চকলেট রসমালাই কেকের পরে আমার যদি কোনো কেক পছন্দ হয়ে থাকে সেটা হচ্ছে এই লেমন কেকটা। যারা একদম হালকা ফ্লেভার বা একটা রিফ্রেশিং ফ্লেভার ট্রাই করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের পেজ থেকে এই লেমন কেকটা অর্ডার করতে পারেন। এই কেকটা অনেক বেশি রিফ্রেশিং হয়ে থাকে, আশা করি আপনাদের কাছেও এটা ভালো লাগবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page Home made cake Munshiganj. তো এই মজাদার লেমন কেকটা আমি কিভাবে রেডি করি এটা আজকের ভিডিওতে দেখাবো। আর অথেন্টিক লেমন কেকের মধ্যে অবশ্যই আপনাদের লেমন গার্ড ইউজ করতে হবে। এই গার্ডটা ইউজ করার ফলে কেকটা অনেক বেশি রিফ্রেশিং লাগে আর কেকটা অনেক বেশি মজা লাগে। আর এই গার্ডটার রেসিপি যদি আপনারা চান আমি অবশ্যই শেয়ার করব। তো যাদের এই গার্ডটার রেসিপি লাগবে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই লেমন কেকটা কিন্তু আমাদের পেজের একটা টপ সেলিং কেক, আর এটার রিভিউ আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো। তো যারা অর্ডার করতে চান তারা কিন্তু পেজে যোগাযোগ করবেন। আর সারা মুন্সিগঞ্জে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। মুন্সিগঞ্জের বাইরে কিন্তু আমাদের পক্ষে কেক দেওয়া সম্ভব হয়ে ওঠে না। আর রমজান মাস উপলক্ষে আমাদের পেজে কিন্তু অফার চলছে, যে কোনো ধরনের ফ্লেভারের কেকের উপর পেয়ে যাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তো কেকটা রেডি করার জন্য এখানে আমি আগে থেকে একটা লেমন স্পঞ্জ কেকটা বেক করে নিয়েছি। আর এই কেকটা কিন্তু ওয়ান পাউন্ডের মতো ছিল। আর কেকটাকে আমি ছয় ইঞ্চি রাউন্ড মোলে বেক করে নিয়েছিলাম। আর এখানে আমি তিনটা স্লাইস করে নিয়েছি। তো লেয়ার দেওয়ার পরে অবশ্যই সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। আর সুগার সিরাপ দেওয়ার পরে এখানে যাচ্ছে লেমন ক্রিম, ক্রিমের উপরে যাবে হচ্ছে লেমন কাট। আসলে এই গার্ডটা ব্যবহার করার ফলে কেকটা কিন্তু অনেক বেশি ইয়াম্মি লাগে। কেকের প্রত্যেকটা লেয়ারই কিন্তু আমি গার্ডটা ইউজ করছি। আর এই গার্ডটা দেওয়ার পরে ক্রিমের লেয়ারের উপরে গার্ডটাকে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। এটার ফলে প্রত্যেকটা বাইটে এই গার্ডটার ফ্লেভারটা আসবে। তো এই যে গার্ডটা ছড়িয়ে দেওয়ার পরে আমি কেকের সর্বশেষ লেয়ারটা উপরে দিয়ে দিচ্ছি। লেয়ারটা দেওয়ার পরে আবারও সুগার সিরাপ ব্রাশ করে দেব। আর অল্প কিছু পরিমাণের ক্রিম দিয়ে কেকটাকে ভালোভাবে ক্রাম কোট করে নিব। কেকের মধ্যে ফিনিশিং আনার আগে অবশ্যই কেকটাকে ভালোভাবে ফ্রিজিং করে নেবেন। আর ক্রাম কোট করে নিলে কেকটা ফিনিশিং আনতে অনেক বেশি সুবিধা হয়, আর কেকের ক্রামসগুলো কেকের উপরে ভেসে ওঠে না। আর একটা জিনিস খেয়াল রাখবেন, ক্রাম কোটিং করার সময় কেকের মধ্যে বেশি ক্রিম ইউজ করবেন না। খুবই অল্প পরিমাণে ক্রিমের মাধ্যমেই কিন্তু কেকটা ক্রাম কোটিং করে নেবেন। আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মতো নর্মাল ফ্রিজে কেকটাকে রেস্টে রেখে দিবেন। আর আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট পর কেকটাকে বের করে সুন্দর করে কেকের মধ্যে ফিনিশিং করে নেবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। Thank you for watching. আসসালামু আলাইকুম।